হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদবাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি লাউ ও কুমড়োর চারা রোপণ করব। কিভাবে রোপণ করলে গাছটা তাড়াতাড়ি করে বেড়ে উঠবে এবং ফলও ধরতে শুরু করবে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। তার আগে আমি কিছুটা শাক হারভেস্ট করব। বন্ধুরা, এই গামলাতে আমি পালং শাকের গোড়ার অংশটা আমি ফেলে না দিয়ে এই গামলায় আমি বসিয়ে দিয়েছিলাম। সেই পালং শাক অনেকটা বড় হয়েছে, তার মধ্যে আবার ডাঁটা গাছও হয়েছে অনেক। সেই ডাঁটা গাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এই যে দেখুন, এর মধ্যে আবার কিছুটা কুমড়োর চারাও হয়েছে। ওই কুমড়োর চারাটা আমি তুলে একটা গামলায় কিভাবে প্রতিস্থাপন করব আপনারা দেখতে থাকুন। এখানে আমার প্রত্যেকটা গামলার মধ্যে ডাঁটা গাছ হয়েছে। ওই ডাঁটা গাছগুলো বীজ আমি বসাই না, তবুও হয়, কেননা আমার এখানে মাটির সঙ্গে অনেক বীজ মিশে থাকে। গাছগুলো যখন হয় তখন বীজ পড়ে ওই মাটির সঙ্গেই মিশে যায়, সেইখান থেকেই এই ডাঁটা গাছ হয়। এখানে এইটুকুই আমি ডাঁটা তুলে নিলাম। এবার আসুন আমি দেখাবো এই যে পালং শাকের গামলার মধ্যেই এখানে কুমড়ো গাছ হয়েছে, ডাঁটা গাছ ছিল আমি তুলে নিয়েছি। আর এই সেই পালং শাকের গোড়া বসিয়েই আমার পালং শাকগুলো এই যে হয়েছে। এখান থেকে আমি কুমড়ো গাছটা তুলে নেব আস্তে করে। এই কুমড়ো গাছটা আমি একটা গামলায় প্রতিস্থাপন করব। কিভাবে প্রতিস্থাপন করি আসুন, আর কোন মিডিয়াতেও বা প্রতিস্থাপন করব। এই যে এই হাঁড়ির মধ্যে আমি একটা লাউয়ের বীজও বসিয়ে দিয়েছিলাম, সেই লাউয়ের বীজটা থেকে লাউয়ের চারাটা হয়েছে। আর এখানে আমি প্রতিটা বীজই বসিয়ে দিয়ে আমি চারা তৈরি করি। আর এই লাউয়ের চারাটাও আমি আজ বসিয়ে দেব। আগে কুমড়ো গাছটা আমি বসিয়ে দিই, তারপরে লাউয়ের চারাটা আমি বসাবো। বন্ধুরা, এই গামলার মধ্যে কিচেন ওয়েস্ট দিয়েছি নিচের লেয়ারে, তার উপরে আমি গোবর সার আর মাটি দিয়ে গামলাটা তৈরি করেছি। এই কুমড়োর চারাটা এখন আমি জল দিয়ে একটা প্যাকেট দিয়ে ঢেকে দেব, কেননা এখন রোদ্দুর, তাই রোদ্দুরের সময় ঢেকে না দিলে পরে গাছটা আরও ঝিমিয়ে যাবে। আমি সন্ধ্যার সময় এই প্যাকেটটা তুলে দেব।
এইভাবে আমি একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিলাম। এবার আসুন আমি লাউ গাছটা কোথায় প্রতিস্থাপন করি। এই যে বন্ধুরা, এই মাচাতে আমার উচ্ছে গাছ আর শশা গাছ আছে। এই উচ্ছে আর শশা প্রায় ফলন শেষ, আর এটা শেষ হওয়ার আগেই আমি এই বেডেই আমি লাউ গাছটা বসিয়ে দেব। লাউ গাছটা বসিয়ে দিলে তাহলে এই লাউ গাছটা বড় হতে হতেই ওইদিকে উচ্ছে গাছটাও ফলন দেওয়া শেষ হবে, আর তখন ওই উচ্ছে গাছটা কেটে ফেলবো, আর এইদিকে লাউ গাছটাও তখন মাচায় উঠে যাবে। আর এই লাউ গাছটা আমি কিভাবে বেডটা তৈরি করেছি আপনাদের সামনে আমি বলবো। এই যে এখানে সব থেকে নিচের লেয়ারে আমি কিচেন ওয়েস্ট দিয়েছি, তারপরে মাটি দিয়ে আর গোবর সার দিয়ে এই বেডটা আমার তৈরি করা। এখানটায় বেশি দেবো আর এখানটায় বসিয়ে দিলাম। আর কিভাবে আমি পরিচর্যা করব সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর এইভাবে লাউ গাছ প্রতিস্থাপন করলে করলে অনেক ফল পাওয়া যায়। আমার গত বছরের লাউয়ের ভিডিওটা আপনাদের সামনে এখন দেখাবো যে প্রত্যেক বছর আমি কত পরিমাণ লাউ পাই। আসুন এটা আমি আগে ঢেকে দিই, তারপরে ওই ভিডিওটা আপনাদের সামনে দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার ছাদ বাগানে কত পরিমাণ লাউ পাই আমি। এই যে এখানে অনেক লাউ ধরেছে, আর এইদিকেও আছে লাউ। এইভাবে প্রতিস্থাপন করলে আর কি খাবার দেব মাঝে মধ্যে সেইটাও আপনাদের সামনে আমি তুলে ধরব। আর এরকম করে আপনারাও বসাতে পারেন লাউ কুমড়ো, তাহলে প্রচুর পরিমাণে লাউও পাবেন, শাকও পাবেন। দেখুন কত লাউ হয়েছে। এই ভিডিওটি যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে দেখে থাকলে আপনারা ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যায়।